আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ। প্রতিবারের মতো আজকে আমরা আরো একটা পেশেন্টের কাজ দেখাবো। সেটা মেনলি আমরা একনির জন্য স্পেশাল কিছু ট্রিটমেন্ট অপশন আছে, সেই অপশনটাই আমরা আজকে দেখাবো। এবং আলহামদুলিল্লাহ এটা এত বেশি ইফেক্টিভ, আমি প্রত্যেকটা পেশেন্টকে বলি যে acne ট্রিটমেন্টের ক্ষেত্রে এই আমরা যদি কেমিক্যাল পিলিং করে ট্রিটমেন্ট দিই, সেক্ষেত্রে পেশেন্টের ইমপ্রুভমেন্ট ফার্স্ট মান্থে after 1 month more than 80%, এবং all this patient are so happy, so happy. এরপরে পেশেন্টের যে পিগমেন্টেশন বা স্কার থাকে, সেক্ষেত্রে আমরা লেজার, কার্বন ডাইঅক্সাইড লেজার করে থাকি এবং এভাবে আমরা acne একটা ফুল ট্রিটমেন্ট কাভার করি। এবং পেশেন্টের স্কিন মাশাআল্লাহ একদম মানে স্মুথ, কোনো রিঙ্কল নাই, কোনো স্কার নাই, কোনো পিগমেন্টেশন নাই। এভাবে আমরা ট্রিটমেন্ট দিয়ে থাকি। ইনিশিয়ালি আমরা পেশেন্টের আগে acne ভালো করব। আমাদের একজন ইয়াং পেশেন্ট এসেছে, ওনার acne মেনলি এই ম্যান্ডিবুলার এরিয়াতে আছে। আপনার মাসিক কি রেগুলার আপু?
জি।
এর মধ্যে আপনি কোনো মেডিসিন খাচ্ছেন কি? হরমোনাল কোনো ড্রাগ?
না।
কিছু খাচ্ছেন না। মুখে কোনো মেডিসিন লাগাচ্ছেন অন্য কোনো কারণে? কোনো আপনার এমনি কোনো অ্যালার্জি বা এরকম কোনো হিস্ট্রি আছে কি?
না, অ্যালার্জি হিস্ট্রি নাই।
কোনো রিসেন্ট কোনো মেডিসিন বা কোনো প্রোডাক্ট ফেসে নতুন কিছু ইউজ করেছেন?
না, অ্যালার্জেল একটা জেল ইউজ করেছিলাম acne-তে।
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নাই, পেশেন্ট যাই ইউজ করুক ইনশাল্লাহ প্রত্যেকটা পেশেন্টের মতো এই পেশেন্টও আমরা ইমপ্রুভমেন্ট আশা করছি। আমরা শুরু করতে চাচ্ছি তার কেমিক্যাল পিলিং। আমরা পেশেন্টের কেমিক্যাল পিলিং শুরু করতে যাচ্ছি। এটা আমরা লাগাবো, বেশিক্ষণ আমাদের লাগিয়ে রাখতে হবে না, ফ্রস্ট পর্যন্ত আমরা একটু ওয়েট করব। সবচেয়ে বড় কথা, পেশেন্টের কোনো ইরিটেশন নাই, কোনো সাইড ইফেক্ট নাই। এটা দিয়ে কখনোই কোনো পেশেন্টের, স্টিল now আমি এতগুলো পেশেন্টের করি, রেগুলার থাকে, কিন্তু কখনোই কোনো পেশেন্ট অন্তত স্যালিপিল নিয়ে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নাই। আমরা পুরো acne প্রন এরিয়া সাথে পুরো ফেসে দিব। স্কিনটা অনেক ব্রাইটও হয়ে যাবে, এর সাথে সাথে স্কিনটা ক্লিনও হবে, ব্রাইটও হবে, সাথে সাথে আলহামদুলিল্লাহ আমাদের একনিগুলো ফার্স্ট মান্থে অনেকটাই চলে যাবে। পেশেন্টের সাথে সাথে আমরাও হ্যাপি। একটু আমরা পেশেন্টের ফার্স্ট পর্যন্ত ওয়েট করব। এই এটা মিনিমাম 2 থেকে ম্যাক্সিমাম 3 মিনিট। যত বেশি অয়েলি হয় স্কিন তত বেশি একটু টাইমটা বেশি লাগে, তবে অয়েল ফ্রি স্কিন হলে এটা টাইমটা অনেক কম লাগে। প্লাস স্কিনের ক্লিননেস, হাইজিন এগুলো তো ডিপেন্ড করেই। সবচেয়ে বড় কথা, acne জন্য আমাদের কয়েকটা জিনিস খুবই ভালো মতো খেয়াল রাখতে হবে। আমি আসলে যত কথাই বলি মেন জিনিসটা পেশেন্টকেই মেনটেন করতে হবে। রেগুলার যে মেডিসিনগুলো দেবো সেটা তো কন্টিনিউ করতেই হবে, সাথে পেশেন্টকে মিনিমাম দিনে 2-3 বার করে মুখ পরিষ্কার করতে হবে, টাইমলি ঘুমাতে হবে, রেগুলার একটা সাউন্ড স্লিপ খুবই জরুরি পেশেন্টের জন্য। সাথে যে কোনো ধরনের যদি বিশেষ করে পলিসিস্টিক ওভারি থাকে আমরা সেক্ষেত্রে তার ট্রিটমেন্ট দিব, বা কোনো ধরনের যদি স্টেরয়েডও কন্টিনিউ করতে থাকে পেশেন্ট, সেক্ষেত্রে acne ভালো হতে একটু ডিলে হয় বা সময় লাগে, সেক্ষেত্রে অল্টারনেটিভ আমরা কিছু দিতে পারি কিনা সেটাও আমরা চেষ্টা করব। সবচেয়ে বড় কথা, ফার্স্ট অ্যান্ড ফার্স্ট কথা, স্কিন একদম ক্লিন রাখতে হবে রোদে যাওয়াটা যতদূর কম সম্ভব সেটা খুবই ভালো হয়, আর গেলেও আমাদেরকে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। এভাবে আমরা একটা ইউথফুল স্কিন সবসময় আশা করতে পারি। এই মিনিমাম কয়েকটা জিনিস আসলে মেনটেন করতে হবে। অলরেডি পেশেন্টের পুরো ফেস আমরা ফ্রস্ট হয়ে গেছে। এখন আমরা পেশেন্টের এই পিলের এটা মেডিসিনটাকে রিমুভ করব। রিমুভ করার ক্ষেত্রে আমরা ইউজুয়ালি এখানে ক্যালামিন ইউজ করি, খুবই বেটার। আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে দেখেন পেশেন্টের পুরা ডিপ ক্লিন, এটা দিয়ে পেশেন্টের পুরো ডিপ ক্লিন, ডিপ লেয়ার পর্যন্ত ক্লিন। আমাদের যে ডেড লেয়ারগুলো আছে স্কিনে সেটা পুরোটাই রিমুভ হয়ে যায়। এই আপনারা খেয়াল করলে দেখতে পারবেন যে কিভাবে আসলে আমরা স্কিনটাকে কেমিক্যাল পিলের মাধ্যমে একদম ডিপ লেয়ার পর্যন্ত ক্লিন করে ফেলি। একদম পুরোটাই আমরা ক্লিন করে ফেলবো। এটা আমাদের acne ভালো হওয়ার জন্য খুবই প্রয়োজন। আমাদের ফলিকলগুলোকে ফ্রি রাখতে হবে, সাথে আমরা স্কিনটাকে পুরো ডিপ ক্লিন করে ফেলবো। আপু আপনার কি কোনো প্রবলেম হচ্ছে?
না, প্রথমে একটু কুটকুট করছিল, একটু একটু, এখন একটু আরাম লাগছে।
আচ্ছা, এটা মেডিসিনে <laughs> কোনো জ্বালাপোড়া নাই তো না? ওকে, এটা নিয়ে আপনি একদম নিশ্চিন্তে থাকেন, কোনো কিচ্ছু হবে না, কোনো বার্ন হবে না, কিচ্ছু হবে না, রেডও হবে না স্কিন। আমাদের মোটামুটি কেমিক্যাল পিলিং সব কাজ শেষ আমাদের। আমরা এখন জাস্ট একটা ইমোলেন্ট লাগাই দিব, পেশেন্ট বাসায় চলে যাবে। 2 থেকে 3 দিন মুখে কোনো কিছু লাগানো যাবে না, ঠিক আছে? যে ওষুধগুলো দিয়েছি মেডিসিন খাবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু 2-3 দিন মুখে ফেস ওয়াশ লাগাবেন না, রোদে একটু কম যাবেন, আর ফ্রেশ একদম নর্মাল পানি দিয়ে মুখ ধুবেন, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? কোনো ব্যথা হবে না, কিচ্ছু হবে না, ইনশাল্লাহ দ্রুত ঠিক হয়ে যাবেন। ভালো থাকেন, আসেন।